আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এই কবুতরগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, এগুলো চলে যাবে চাঁদপুর ফরিদগঞ্জে। তো শাহ আলম ভাই উনি আসলে সৌদি আরবের প্রবাসী, তো উনি হচ্ছে এইগুলো কিনেছেন আর কি। তো এখানে দুইটা লাল বুনো আছে, আর একটা দুইটা হচ্ছে মাক্সি, আর বাচ্চা আছে আর একটা নিচে। সো উনি অলরেডি টাকা টাকা সব পেমেন্ট করে দিছেন। তো ভাই বললো যে কবুতরগুলো একটু আর একটু দেখাইতে পাঠানোর আগে। সো এই যে গতকালকে যে লাল বুনোটা, এটা আসলে অনেকে নিতে চাইছিলেন। তো আসলে ওনার সাথে আরও দুই তিন দিন আগে ধরে আমার সাথে কথা হচ্ছিল এটার ব্যাপারে। সো উনি এই জন্যই আর কি উনি ওনাকেই দেওয়া হয়েছে, কারণ উনি প্রথম এটা চাইছিলেন। তো উনি ওই যে দাম বলছে ওই দাম দিয়েই নিছেন আমার কাছ থেকে। এছাড়াও আমাকে আরও অনেক আমার পুরাতন কাস্টমার নিতে চাইছিলেন, তো এই জন্য আমি আসলে দুঃখিত, মানে কবুতর আসলে কম ছিল দেখে আমি দেখতে পারিনি আপনাদেরকে। তো ভাইয়ের জন্য শুভকামনা, আশা করি কাল সকালে এগুলো চলে যাবে চাঁদপুর ফরিদগঞ্জে। খুবই চমৎকার কবুতর। এই যে লাল বুনোটা আসলে সহজে পাওয়া যায় না, এগুলো রেয়ার কবুতর আসলে। হয়তো দেখা যায় যে একশো দুইশো পিসের ভিতরে হয়তো এরকম একটা দুইটা পাওয়া যায়, তাছাড়া এগুলো পাওয়া যায় না। আর মাক্সিও খুবই কম পাওয়া যায়। ওদেরকে খাবার দেওয়া হয়েছিল, ধান খাওয়াই মূলত আমি, তো ওরা ধান টান খাইছে। এই আর হচ্ছে বাচ্চা আছে এখানে একটা মাক্সি বাচ্চাটা এই যে, আর তাছাড়া বাকি সবগুলো এগুলো এখানেই আছে আর কি। তো এছাড়া আরো কিছু কবুতর আছে এখানে, বাচ্চা আছে কতগুলো, এগুলো হচ্ছে সব এক পর থেকে শুরু করে পাঁচ পরের ভিতরে। তো এগুলো বিক্রি করা হবে, যদি কারো বাচ্চা লাগে এই বাচ্চাগুলো আপনারা চাইলে নিতে পারেন। এগুলো অলরেডি দুই একটা হচ্ছে পাঁচ ছয় পরে পড়ে গেছে, বাকিগুলো হচ্ছে জিরো পরে এক পরে ছয়টা বাচ্চা আছে, চাইলে ছয়টা একসাথে নিতে পারেন আপনারা। এইখানে আছে হচ্ছে নিউ অ্যাডাল্ট অনেকগুলো, এগুলো হচ্ছে অলরেডি নয় পর দশ পরে চলে গেছে। সো খুবই চমৎকার কোয়ালিটির কবুতর, আপনারা চাইলে এই এই কবুতরগুলো নিতে পারেন। অনেক লাল চোখের কবুতর আছে এই জায়গায়। সো খুবই সুন্দর কবুতর এগুলা। তো সৌদি আরবের এক ভাই এর আগে আমার কাছ থেকে একুশ পিস বাচ্চা নিয়েছিল আর কি। সো উনি দশ পিস নিতে চাইছে আর কি নিউ অ্যাডাল্ট, আগের বাচ্চাগুলো মারা গেছে। তো সহজে বাচ্চাগুলো আসলে বাঁচে না, এগুলো অনেক সময় মারা যায়। এই জন্য আমি প্রায়ই বলি যে ভাই আপনারা বড়গুলো নেন, বাচ্চা নিয়েন না। সো আমি এই জন্য বাচ্চা বিক্রি করতে চাই না সহজে। সো এখানে যেগুলো আছে এগুলো আমি ওনার জন্য রেডি করছি আর কি, যদি ভাই টাকা পাঠাই দেয় তাহলে আমি যশোর এগুলো পাঠাই দিব। তো নিয়ে এর আগেও আমার কাছ থেকে একুশ পিস নিয়েছেন আর কি, সৌদি আরবে থাকেন উনিও। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর এখানেও কিছু আছে, এখানেও হচ্ছে রানিং আছে অনেকগুলো, এগুলো খুবই চমৎকার কোয়ালিটির কবুতর। এই যে ধান টান দিয়েছিলাম সব কিছু খাইছে তারা। তো এগুলোও চাইলে আপনারা নিতে পারেন, যাদের যদি লাগে কারোরও তারা তাহলে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর ডেলিভারি চার্জ তিনশো টাকা ঢাকার বাইরে যে কবুতর যে নেবে তাকেই ওটা দিতে হয়, ওটা আমি আসলে দেই না। তো ধন্যবাদ সবাইকে। এই সর্বশেষ।